আসসালামু আলাইকুম। দেশে প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজকে কত অসহায় গরিব একজন গেস্ট ঘরের মেয়ে, আমরা তার জীবনের গল্প শুনবো। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা তার সাথে কথা বলবো, কি আমরা জানি তার জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম। হ্যালো, আছে ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, বোন আপনার নাম কি? আপনার নাম কি?
জান্নাত।
আচ্ছা, জান্নাত আপা। তো দেশে বাড়ি কি আপনার?
এ
দেশে বাড়ি কোথায়? দেশে বাড়ি কি আপনার?
কুমিল্লা, কুমিল্লা দেবিদ্বার।
কুমিল্লা। আচ্ছা আচ্ছা, আপনার ফ্যামিলি কে কে আছে? আপনার পরিবারে কে কে আছে?
আম্মু আছে, উনি বোন বুঝছেন, সৎ আম্মু। তো উনির কথা বাদ দেন, আমার একটা ছোট বোন আছে আর আমি আছি।
ও আচ্ছা, আপনার আব্বা আম্মা নাই?
জি না, নিজের আম্মু নাই,
আম্মু নাই না? আচ্ছা, বাবা কি আছে? বাবা কি আছে না কি অবস্থা?
বাবাও নাই।
আচ্ছা আচ্ছা, তো বোন আপনি এখন বর্তমানে কী কাজ করেন, কী সমস্যাটা বলবেন? আসলে বিষয়ে কথা বলার জন্য তো আপনার জীবনের কথাগুলো বলেন, আমার দর্শক একটু শুনতেছে, দর্শক একটু বলবে বা জানতেছে, তারা শুনতেছে আপনার কথাগুলো একটু জোরে বলেন। হ্যাঁ আপা, আপনার জীবনের কষ্টের কথা বলেন।
ছোটবেলাতে নিজের বাবা
হুম, বলেন।
বলতেছি, ছোটবেলাতে নিজের বাবা মাকে হারাইছি, ঠিক আছে?
হ্যাঁ
তো এখন ছোট্ট একটা বোন আছে, অনেক অল্প বয়সে বাবা মার আদর থেকে বঞ্চিত হয়েছে।
হ্যাঁ
ছোট একটা বোন আছে, এখন ছোট বোনটা আর আমি অনেক কষ্টে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
বুঝিনি তো, মেয়ে মানুষ কি করে মনে করেন কিভাবে রোজ রোজগার করি, যেভাবে তাই মনে করেন সেলাই মেশিনের কাজ করি, সেলাই মেশিনের কাজ করে যা পাই তাই দিয়ে সংসার চলে। তো প্রতিবেদন আসলাম ভাইয়া, একটা ভালো মনের পাশে দাঁড়াতে পাশে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবা মা আদর তো পাই নাই, মনে করেন যে সে আমাদেরকে মনে করেন ভালোবেসে পাশে থাকবে সারা জীবন।
হুম, আচ্ছা আচ্ছা। তো বোন আপনি কি লেখাপড়া করছেন?
করছিলাম ফাইভ পর্যন্ত,
এম এ আরবি কোরআন শরীফ রোজা নামাজ এগুলি পারেন তো?
আরবি পড়ছি,
আচ্ছা আচ্ছা, তো আপনি এখন বয়স কত চলতেছে আপা?
সতেরো বছর, আঠারো প্লাস হয়েছে।
সতেরো বছর। আপনি আচ্ছা, আপনি বিয়ে শাদী হয়েছে? বিয়ে করছেন?
না, বিয়ে হয়নি। বিয়ে হইলে কি আর প্রতিবেদনে আসি?
ও আচ্ছা, আপনি কি এখন মনে মানুষ চাচ্ছেন?
বুঝিনি তো গরিব
আপনি এখন মনে মানুষ চাচ্ছেন, ভালো মানুষ চাচ্ছেন, একজন ভালোবাসার মানুষ চাচ্ছেন আপনি?
জি,
কীরকম মানুষ চান আপনি বলেন তো একটু।
কীরকম মানুষ চান?
মনে করেন যে এরকম একজন মানুষের যে সারা জীবন আমার পাশে থাকবে, ঠিক আছে, আমাকে কোনো সময় ছাড়া যাবে না, সারা জীবন আমার সুখে দুঃখে পাশে থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক,
তাই
আপনি কীরকম ছেলে চান বা কীরকম ভালোবাসা মানুষ একটু বললেন তখন।
আমি এরকম একজন মানুষ চাই যে সারা জীবন আমার পাশে থাকবে নিঃস্বার্থ ভাবে, যাবে না।
হুম,
আর আমি তো গরিবের মেয়ে, তো যে মনে করেন যে যৌতুক টৌতুক দিতে পারবো না, এরকম একজন মানুষ চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি ভালো মানুষ চাচ্ছেন না, এরকম মানুষ কি যত ছাড়া লোক চান না? আচ্ছা, সে যেমন হোক না, কালো বা ফর্সা বা বয়স যে বেশি হোক, সমস্যা নাকি?
যেমনই হোক আমার কিছু তাতে যায় আসে না, তো আমার পাশে থাকলেই হবে সারা জীবন।
আচ্ছা আচ্ছা। তো আচ্ছা আপু, আপনি কী রকম মানুষ চান বলেন দেখো।
আমি ছোটবেলা থেকে অনেক কষ্টে বড় হয়েছি, ঠিক আছে, আমার বাবা মা কেউই নাই। আমার ছোট্ট একটা বোন আছে, মাদ্রাসায় পড়াই,
হ্যাঁ
সংসার চলে, নিজে সেলাই মেশিনের কাজ করি।
হ্যাঁ,
আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, মনে করেন ভালো উদ্দেশ্য নিয়ে হলে ফোন দিবেন, নয়তো খারাপ মন নিয়ে ফোন দিবেন না, আমাকে কেউ খারাপ কথা বললেন।
আচ্ছা আচ্ছা। তো আপনি তো নাম্বার স্ক্রিন দেওয়া আছে তাই না? সেই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করলে কথা বলবেন। হ্যাঁ, যদি দশ করে ফোন দেয় আপনার সাথে কথা বললে বা ভালো সাথে দুইটা কথা বললে আপনার কথা বলবেন নাকি আপা? আচ্ছা, তো বিদায় আপু, আসলে বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। হ্যাঁ, তো আপু আসলে আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
দর্শক কিছু বলবেন?
জি না, বললাম তো যা বলার, আর কিছু বলার নেই।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন আপা, আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সে পথে আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দর্শক ভাই, আপনার ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু রহমতুল্লাহ আবকাতু।